নমস্কার, সঙ্গে থাকুন, সঙ্গে হাঁটুন, দূর হোক এইডস এবং Thalassemia. প্রতি বছরের মতো এবছরও বহু সংগঠনকে নিয়ে বাংলার আমাদের এবছরের র‍্যালি ৭ই ডিসেম্বর ২০২৫ রবিবার সকাল একদম ৯টায় শ্যামবাজার মোড় থেকে শুরু, উত্তর মধ্য কলকাতার বিভিন্ন পথ পরিভ্রমণ করে আবার শ্যামবাজার মোড়ে শেষ 10:30টার সময়। আপামর মানুষ রঙের ঊর্ধ্বে উঠে, মতের ঊর্ধ্বে উঠে, ধর্মের ঊর্ধ্বে উঠে মানবিকতার র‍্যালি, মানবিক আয়না। সেই র্যালিতে আপনাদের প্রত্যেকের অংশগ্রহণ, ব্যক্তিগত অংশগ্রহণ, সমষ্টিগত অংশগ্রহণ, সংগঠনগত অংশগ্রহণ, আমরা পথ চেয়ে থাকবো। আপনারা প্রত্যেকে এই র্যালিতে আসুন। একটা জীবন বাঁচানোর র্যালি, আরো ভাবে আরো স্বাস্থ্য বন্ধু হিসেবে আপনাদের নিজেদের সমস্ত জায়গায় সংযোগ করবার র্যালি। আর এই র্যালি এবছর আমরা দেখবেন বিভিন্ন জায়গায় হোর্ডিং দিয়েছি। এই সম্পূর্ণ র্যালিটা আমরা উৎসর্গ করেছি সেই নারী যারা এবছর বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে, সেই ইন্ডিয়া ওমেন ক্রিকেট টিমকে এই র্যালি উৎসর্গ করা। তাদের উপর আমাদের বিভিন্ন ব্যানার থাকবে, কিন্তু র্যালিটা নিশ্চিতভাবে Thalassemia এবং এর সচেতনতার র্যালি, বাট আমরা সম্মান দিচ্ছি এই র্যালি থেকে ওই মহিলাদের। আপনারা যারা ক্রীড়া প্রেমী, আমি সেই সেকশনকে বলছি, তারাও আসুন। আপামর সমস্ত স্তরের সমস্ত মানুষজন আসুন আমাদের এই র্যালিতে। আর র্যালির সঙ্গেই আবার রক্তদানও আছে। এই রক্তদান উৎসবেও আপনারা সামিল হন। আপনি যদি দিতে পারেন আপনি দিন, যদি না দিতে পারেন একজনকে নিয়ে আসুন। প্রত্যেকে যদি একজন করে নিয়ে আসতে পারেন, স্বপ্ন পূরণ হয়। স্বপ্ন পূরণ মানে কার জানেন? ওই Thalassemia বাচ্চাগুলো। হয়তো পরের মাসেই তার একটা স্কুলের পরীক্ষা আছে, এক্সাম আছে, বা তারপরের মাসে এক্সাম আছে, কিন্তু ব্লাডটাই পেলো না, এত অসুস্থ হয়ে গেলে এক্সামটাই দেওয়া হলো না। তো তাদের স্বপ্ন পূরণ। আসুন না আমরা রক্তদানটাও করি, রক্তদান উৎসবেও সামিল হই একই দিনে। আবার শেষ করবার আগে সময় এবং দিনটা বলে দিই, ৭ই ডিসেম্বর ২০২৫ রবিবার শ্যামবাজার পাঁচমাথার মোড় সকাল ঠিক ৯টায় আমাদের র্যালি, আর সকাল ঠিক ১০টায় শ্যামবাজার পাঁচমাথার মোড়ের আমাদের যে অডিটোরিয়াম আছে সেখানে রক্তদান। আর সারাটা দিন ধরে অনুষ্ঠান, আমাদের যারা স্পেশাল চাইল্ড আছে তাদের নিয়ে, থ্যালাসেমিয়ার বাচ্চাদের নিয়ে, সারাটা দিন ধরে আপনাদের সবাইকে নিয়ে আমাদের উৎসব। আসুন, এই জগতের আনন্দযজ্ঞে সবার নিমন্ত্রণ। নমস্কার।